নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আবারও নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি। আজ আমি করে দেখাবো আমের চাটনি। তবে এই আমের চাটনিটা কিন্তু একটু অন্যরকমভাবে করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ আম। আমটাকে কেটে ধুয়ে নিয়েছি আর একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমগুলো খুব টক, তাই আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে দিয়েছি এক চামচ পরিমাণই তেল দিয়েছি। তারপরে ওর মধ্যেই দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সর্ষে। সর্ষেটা যখন একটু বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরেই ওর মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ দিয়েছি আদাকে কুচি করে দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দেব হলুদ। আমি হাফ চামচ পরিমাণ হলুদ দিয়েছি। আর তারপরেই দিয়ে দেব ওই সেদ্ধ করে রাখা আমটা। আমের জলটা কিন্তু আমি ঝারিয়ে নিয়েছি। এবার আমটা দিয়ে খানিকক্ষণ ধরে বেশ নাড়তে থাকবো। যতক্ষণ না পর্যন্ত ওই জলটা একটু শুকনো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। আমটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, প্রায় একটু শুকনো শুকনোই হয়ে এসেছে। এবার ওর মধ্যেই ঢেলে দেব পরিমাণ মতো একটু জল। তবে আমি এখানে ছোটো বাটিরই এক বাটি পরিমাণ জলই দিয়েছি। এবার আমটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এবার এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। নুনটা দিয়ে বেশ একটু ঢাকা দিয়ে ফুটতে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণই আমি চিনি দেবো। আমি এখানে প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, কিন্তু দেখলাম আমার হলো না, তাই আবারও হাফ কাপ আমি দিলাম। প্রায় এক কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি এখানে। তারপরে বেশ আমটা বেশ ফুটতে থাকবে। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা দিয়েও বেশ খানিকক্ষণ ধরে ফুটবে আর চিনির রসটাও বেশ একটু মানে ঘন ঘন হয়ে আসবে। এবার ওটা ততক্ষণে ফুটতে থাক, আমি একটু মশলা বেটে নেবো। আমি এখানে নিয়েছি জিরে আর মৌরি আর একটা শুকনো লঙ্কা। আমি প্রথমে একটু কড়াই ওটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি, তারপরে ওটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। তবে একটু সামান্য পরিমাণে গুঁড়ো করছি, খুব মিহি গুঁড়ো করিনি। এবারে এই ঝোলটা আমার ফুটে আসছে, একটু বেশ চাটনিটা একটু ঘন ঘন হয়ে আসছে, তখন ওই গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব, একটু ফুটবে, তারপরে কিন্তু এটা গ্যাসটাকে অফ করে দেবো। এই জিরে আর মৌরিটা যে গুঁড়ো করে দিয়েছি না, এই আমের চাটনির যে কী অপূর্ব একটা গন্ধ হয়েছে, আপনারা না ট্রাই করলে বুঝতেই পারবেন না। আপনারা বাড়িতে একবার হলেও এই এইরকম করে চাটনিটা বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু রুটির সাথেও খেতে পারবেন এবং ভাতের সাথেও খেয়ে খাওয়া যাবে।
দারুণ খেতে। আর কেউ যদি একটু বেশি চিনি খেতে পছন্দ করেন তাহলে আর একটু পরিমাণে বেশি দিতেও পারেন, বেশ আরও ঘন হবে এবং আরও খেতে টেস্ট হবে। হ্যাঁ, তো আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।